আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
বৈরাম খা আমার লগে বেয়াদবি করছে।
আমার বাড়ির উপর আসা আমি দেখতেছি আজকে ওর একদিন কি আমার একদিন। আমি এক্ষুনি যাইতাছি।
খারাও, পরে যাও। পুলিশ আইছিল বাড়ি
পুলিশ? কেন?
তোমার আর ভাইজানের খবর নিতে। তোমরা দাদা ভাইয়ের লগে সম্পর্ক রাখো, আর আমারে কইছে তোমাকে দুইজনের খবর নিয়া তাগো জানাইতে।
কত বড় বেইমান হইতে পারে চিন্তা করছো? খালি বকুলপুরে আসুক না, একদম আমি ভেঙে ফেলাম। আমি তোমার কইলাম না যে আমি যে লীলাবতীর সঙ্গে যাইতেছি তুমি তোমার ভাবিরে কইও না, এই কথাটা ও কই দিছে।
ওর ব্যাপারে আগে থেকেই সন্দেহ ছিল আমার।
তা আমাকে তুমি কও নাই।
সন্দেহের উপর ভিত্তি করে তো কিছু কওয়া যায় না ভাইজান।
সমস্যা নাই, সোলেমান মৃধার লগে থাইকা সুবিধা করতে পারবো না। সোলেমান মৃধা হইল মরা ঘোড়া।
সে তো নিজেরে হাতি মনে করে।
এটাই মানুষের ট্র্যাজেডি, মানুষ নিজেরে মানুষ মনে করে না।
বাদ দেন। হিসাব কি কিছু বুঝতে পারতেছেন? বাতাস কোন দিক দিয়ে উঠবো, পানি কোন দিক দিয়ে গড়াইবো?
বাতাস আমাকে দিকে না, যদি বাইজানের দিকে যায় আমার দুজনের উপকার।
আপনি একটু আব্বাস বিয়ারে নজরে নজরে রাখেন। আমার কেন জানি মনে হইতেছে উনি সোলেমান মেদার লাগে হাত মিলাইব।
হ্যাঁ, একই কথা বাঁকা আমারে কইছিল, কিন্তু আমার বিশ্বাস হয়।
আমার কিন্তু বিশ্বাস হয়। বৈরাম খা আমার একটা কথা কইছে, দাদা ভাই জনসমক্ষে আসার পর সোলেমান মেদার হাতে সব ক্ষমতা তুলে দেবে।
লীলাবতী সরকারের বাপ কি ঘুম পারবো নাকি? ডিমে তাও দিব? কখনোই না, সে ঠিকই বাঁকড়ে দিব।
কি জানি বৈরাম খা তো আমাদের এইটাই কইল।
তুই
সোলন মিদা রসুলপুরে ঢুকছে, আপনার বাড়িতে আইতে পারে।
আয় বহি,
না ভাবি, আমার কাম আছে, আমি বইতে পারুম না।
কথা কম, আমি বইতে কইতাছি ববি আমার কাছে আয় ববি।
আমারে বেশি কাছে নেন না ভাবি।
নেলে কি করবি? ক্ষতি করবি?
না, কোনো সময় না।
তাইলে আয়।
ওই মানুষ দেখলেই খালি পিস্তল ধরতে ইচ্ছা করে না? পিস্তল নামা।
বোরহান, পিস্তল নামা। এবার আপনি কন।
আপনার আব্বারে কোন বাধা না দিতে, মুসলিম সরকারের আমার খুব দরকার।
দরকার তো যান, আপনারা তো আমি ঠিকানা দিয়েই দিছি, আবার আব্বারে কন লাগবো কেন?
সব জানি আমি। আপনি চান না আমি সরকারের কাছে যাই,
না চাইলে ঠিকানা আপনারে দিতাম না।
সেটা তো একটা নাটক। আপনি ঠিকানা দিয়া অন্যভাবে আমারে আটকাইবেন, তাই করছেন।
প্রমাণ কি?
সব কিছুর কি প্রমাণ দরকার হয়?
আপনারে ঠিকানা দিছি, আপনি চাই দেখা করেন, আমার আর ডিস্টার্ব করেন না।
একটা গল্প পড়ছিলাম, আপনি পড়ছেন? আমি পড়ছি। গল্পটা হইল, পাখি ততক্ষণই যাওয়া আসা করিবে যতক্ষণ ফুরুত চলিবে। আমিও ততক্ষণই যাওয়া আসা করিব যতক্ষণ ফুরুত চলিবে।
এরপর যদি আপনি এই বাড়িতে আর ঢুকান।
কি করবি? ওটা করবি? ওটা
বোরহান, আয় বোরহান, আপনি যান।
ব্যবস্থা করবেন না তাইলে?
ঠিকানা দিছি, আর কিছু করার নাই আমার।
আপনি আমার আসার রাস্তাটা খোলা রাখতেছেন, আপনি নিজেও চান আমি আসি, আবার আসিব ফিরে লীলাবতীর নীড়ে। এই চল।
এরপর সোলেমান মৃধা আইলে আমি ওরে ফালাইয়া দিমু।
না, একদম না। সোলেমান মৃধার এত সহজ মৃত্যু আমি চাই না।
আজকে অনেকক্ষণ তোমার লগে আড্ডা মারলাম, আর দেরি করা যাইব না। চা শেষ করে তাড়াতাড়ি বাড়িতে যাওয়া লাগবো, আর যদি দেরি করি আবার চেতবো। বোঝো না, আব্বাস বেগের বই নদী মইরা যায়, কিন্তু নদীর দাগ কিন্তু মরে না। আরে কি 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 আসমা
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
বসো।
তুমি বাইরে চলো।
আরে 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 বসো, আইসো যেহেতু বসো। দেখো তো কি ব ব ব ব ব আরে
ভাবি বসেন।
আরে
আসো না তুমি, বসো বসো বসো। আরে দিবার লগে তো তোমার নিয়ে কথা কইতেছিলাম, তোমার যে কত প্রশংসা করলো দিবা।
তুমি বলে এখানে আসো না।
না আমি তো ওইখানে আসি না, আমি যাইতেছিলাম হঠাৎ করে দিবার মিটিং এর লিগে ফ্লাক্সে চা নিয়ে আইছে, আমি যাইতেছিলাম, আমার কই খাই যান ভাই যান, তাই এইখানে আইছি। এর আগে আমি হাট খোলা ছিলাম, ওই সোলের মধ্যে এক সামসার লগে দেখা, ওর লগে কথা কইতেছিলাম আর কি, বুঝছো?
সামসার লগে কথা কইতেছিলা না? খুব ভালো অ্যাক্টিং করতেছো, পুরাই তো বোঝা যাইতেছে মিছা কথা কইতেছো।
মানিক দেখ কি আমি বলে অ্যাক্টিং করতেছি।
আরে গুড্ডি ভাই যা কইতে আছে সব হাসাই কইতেছে।
তুই চুপ কর, চোরের সাক্ষী আইছে গাট কাট।
হয়েছে হয়েছে বুঝছি, তুমি কারো কথায় বিশ্বাস দেবে না। চলো কি করবে, চলো আসো, চলো ভাই।
কি আর চলো, কই যামু? তুমি এখানেই থাকো, তোমার তো এই বাজারে মেয়ের লগে থাকতে ভাল লাগে।
এই আপনি কিন্তু কথাবার্তা হুঁশ করে কইেন।
চুপ! কারে ধমক দেস তুই? হ্যাঁ, আব্বাস বেগের বোন আমি, তোর মতো এরকম দুই তিনটা চাকর বাকর আমি পালতে পারি।
ভাবি এইভাবে কোয়েন না ভাবি।
তুই চুপ কর, এখানে তো পুরো বাজার মিলা বইছস।
ভাবি কথাবার্তা একটু ঠিক মতো কোয়েন।
দিবা তুমি থামো, আমি দেখতেছি।
কি দেখবা? বাড়িতে যাইবা? বাড়িতে যাও তোমার বন্ধ, বাজারে আইছো বাজারেই থাকো।
আরে আমার বাড়িতে আমি এখানে গেলে থাকবো,
ওই বাড়িতে যাওয়ার অধিকার তুমি হারাইছো।
আমি আমার বাড়িতে যাবো। ভালো ঠেকাইবো, যাও।
তোর এই বাজার যদি আমি ভাঙতে না পারি, আমি আব্বাস বেগের বোন না।
চল ভাবির কাছে চল।
ভাই, ভাবি আমার মাইরা ফেলাবো।
মাইরা ফেলা। তুই ওই দিনকে তো ভাবিরে মারতে চাইছিলি, ভাবির দিকে পিস্তল তাক করছিলি, আজকে আইসিস ভাবির আবার গুলি করে মারে ফেলাতে না? তোর তো বাইচা থাকার কোনো অধিকারই নাই।
ভাই ভাই আপনি আমার গুলি করেন না, আমি আপনার কথা দিচ্ছি, আমি রসুলপুর সাইডে একবার চলে যাবো।
আমার পা ধরে তুই কি করবি? তোর লগে তো আমার কোনো হিসাব নাই। চল ভাবির কাছে চল। আর ভাবি যদি কয় আজকে তোরে শেষ করে দিতে, তাহলে তুই আজকে শেষ।
ভাই ভাই আপনি আমার মাফ করে দেন।
চল।
না ভাই জান, আমি যাবো না।
চল কইতাছি, নইলে কইলাম একদম গুলি করে দিব। গোড়া চাপ দিলাম কইলাম।
করেন আপনি গুলি, তবু আমি ভাবির সামনে যাবো না।
ওঠ ওঠ কইতাছি, ওঠ, চল চল চল।
ভাই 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 যাইতেছি ভাই।
ভাবি ওই আপনারে খুন করতে আইছে।
মাইরা ফেলা।
ভাবি ভাবি আপনি আমার মাফ করে দেন ভাবি।
ওই কিসের মাফ? তোর কোনো মাফ নাই। কুদ্দুস, এই কুদ্দুস।
জি ভাবি।
আরে নিয়ে যা, বাইন্দা রাখ, দেহি সোলেমান মৃধরে বাঁচাইতে আসে কিনা। যা।
ভাবি আমি আসি।
খাড়া, বোঝাপড়া হয় নাই তোর?
হয়েছে, আমি দিবার লগে কাম করুম।
তাইলে আমারে বাঁচাইলি কেন?
ওই যে আপনার নুন খাইছি তাই।
ঠিক আছে যা।
হ্যালো, কি লীলাবতী রকেটটা আটকা রাখছে? হ্যাঁ আমি দেখতেছি। এই চল,
দাঁড়ান, কই যান তাড়াহুড়া কইরা?
আপনার গার্লফ্রেন্ড তো আমার লোকরে আটকা রাখছে,
কথাবার্তা সাবধানে কইেন। কিসের গার্লফ্রেন্ড?
লীলাবতী সরকার।
লীলাবতী সরকার আমার গার্লফ্রেন্ড হবে কোনতে?
প্রেম আর প্রেগনেন্সি লুকান যায় না।
শোনেন, ফালতু কথা রাখেন। বকুলপুর আইছেন কে?
হরেনের দোকানে চা খাইতে,
শোনেন, সব বন্ধ করেন। বকুলপুরের কোনো লোক আপনার সাথে যোগ দেব না। খালি খালি বকুলপুরে এসে কোনো লাভ নাই।
সেটা আমি জানি। আপনি সব জায়গায় চাবি মেরে দিচ্ছেন, সমস্যা নাই। একটু পরে আপনার সমন্দির লগে আমার মিটিং আছে, তিনি আমার লগে থাকবেন কইছে। কি চিন্তায় পড়ে গেছেন?
চিন্তা করার তো কোনো কারণ নাই। ভাইজান আপনার সাথে হাত মিলাইতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার চিন্তার কারণ কি?
আপনারই তো চিন্তার কারণ। আব্বাস বেগ আপনার বড় শক্তি,
এই গুড্ডি তালুকদার কারো শক্তিতে চলে না, নিজের শক্তিতে নিজে চলে। আপনি অন্যের শক্তিতে চলেন, এই জন্য অন্যের সাথে হাত মিলানোর জন্য আপনি এত তুলপাড়।
টিকতে পারবেন তো?
ধাক্কা দিয়ে দেখেন, আপনি আব্বাস ভাই দুজন মিলে ধাক্কা দিয়ে দেখেন না,
অনেক শক্তি আপনার না?
একবারই না শুনুবুড়ি, তবে আওয়াজ আছে, আওয়াজ আছে। আপনারা ধাক্কা দেওয়ার আগেই আমি কাইতে যাব।
একটু আগে কিন্তু কইছেন, ধাক্কা দিয়ে দেখেন না। ওই আরে ফালায়া দে। এই এই থাম থাম থাম, চারিদিকে লোকজন সেট করে রাখছেন না?
আরে না, আমি কইলাম না আপনারে, আমি আওয়াজে চলি। এই আওয়াজ
আপনার সিস্টেম আমার পছন্দ হয়েছে।
পছন্দ হলে এই সিস্টেম আপনি চলতে পারবেন না, কারণ আপনি নিজেরে খুব অনিরাপদ হিসেবে রাখেন। এই জন্য সবসময় আপনার লগে বডিগার্ড রাখেন, বডিগার্ড লাগে। আমি কখনো নিজের অনিরাপদ মনে করি না, এজন্য আমার বডিগার্ড টডিগার্ড লাগে না।
মানুষ আমার সত্যিকার অর্থে ভালোবাসে। আমার যদি কেউ কিছু করতে চায় আওয়াজ দেয়।
যাই, আপনার গার্লফ্রেন্ডের লগে দেখা করে আসি। আমার লোকরে সে আটকে রাখছে।
আপনি খালি খালি যাইতেছেন। রকেট হলো একটা গাদ্দার পোলা, ওরে নিজের কাছে রাখলে আপনার বিপদ হবে, ওরে ছাইড়া দেন।
আমার ভালো আমারই বুঝতে দেন। ওই চল।
আমি তো এলাকায়, আপনি এখনো রাস্তার মধ্যে ইট সুটকি ফালায় রাখছেন। হ্যাঁ, কাজটা আপনি এখন পর্যন্ত ধরেন নাই, রাস্তার মধ্যে ইট সুটকি ফালায় রাখছেন। আমি আপনারে দুই দিন সময় দিলাম, দুই দিনের মধ্যে কাজ শুরু করতে হইব। আমি যেটা কইছি সেটাই হইব, আর কোনো কথা শুনতে চাইতেছি না।
আম্মা, খবর শুনছেন?
কি খবর?
লীলাবতী সরকার তো রকেটটা আটকায় রেখে দিছে।
কেন আটকে রাখছে কেন? সোলেমান মৃধার লগে যোগ দিতে চাইছে তাই?
না, লীলাবতী সরকারের খুন করতে গেছিল, বোরহান হাতে নাতে ধরে ফেলাইছে।
তাহলে তো ঠিক কাম করছে।
একদিক দিয়ে ভালো হয়েছে, সোলেমান মৃধার লগে লীলাবতী সরকারের মিল হইব না।
ওই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। অন আপনি একটা কথা কন তো, আপনার কেন মনে হইল যে দাদা ভাই আইসা এই এলাকার পুরা ক্ষমতা সোলেমান মৃধার হাতে দিয়া দিব?
সোলেমান মৃধার সাইড থেকে এই আওয়াজটা পাইছি, তার দলের লোকই একজন আমারে কইছে।
সেটা আপনার দলে নেওয়ার লেগে হইতে পারে।
হ্যাঁ হইতে পারে, আমার হিসাবে তো তাই কয়, আবার আমার হিসাব ভুলও হইতে পারে।
আচ্ছা যাই হোক, আমরা এই বিষয় নিয়ে কথা না কই।
আপনি এক কাম করেন, লীলাবতী সরকারের ফোন দিয়ে কন রকেটটা ছেড়ে দিতে।
লাভ কি? রকেট রে কি আমাকে দরকার? দরকার নেই,
তা নাই, কিন্তু
বাদ দেন। ধলেশ্বরের ভিতরে রাস্তা নিয়ে ঝামেলা চলতেছে, আগে ওই ঝামেলাটা মিটান দরকার। গ্রামের একটা লোক রাস্তা ছাড়তে হইবে বইলা ভিটা ছাড়তেছে না।
উপরে লোকজন আছে নাকি আম্মা?
হ্যাঁ, তা না হইলে এত সাহস পাইতেছে কই থেকে? আমি এসআই মুজাহিদের লগে কথা কইছি, উনি বিষয়টা দেখবেন বলছেন।
আমারে কি করতে কইতেছেন কন তো?
আপনি নিজে একবার যাবেন, যা কথা কইবেন, অনুরোধ করবেন।
আরে কিসের অনুরোধ? ওইসব খারাপ লোকজনের কাছে অনুরোধ দরকার নেই, ফালাই দি।
না, এসব করা যাবে না। এখানে আমার উন্নয়ন কাজে বাধা দেওয়াও কিন্তু তার একটা লক্ষ্য।
বাধা দেওয়ার তো একজনই ছিল, মুসলিম সরকার, সে তো নাই, বাধা দিব আর কেডা?
হ্যাঁ, আব্বাস বেগ উন্নয়ন কাজে বাধা পড়লে তারই তো লাভ হইব। পরের ইলেকশনে খাড়া করাইতে পারবো তার পোলারে, কইব যে দিবারে দিয়ে কোনো কাজ হয় না।
সেই দিন শেষ। নিগারের বাপের লগে গাদ্দারি করছে আব্বাস বেগ, বকুলপুরের ভোট শেষ। আপনি এক কাম করতে পারেন, নিগারে আপনি হাতে রাখতে পারেন।
আরে না না, ও একটা বেয়াদব মাইয়া। কয়েকদিন আগেও গুড্ডি ভাইয়ের লগে বেয়াদবি করছে, গুড্ডি ভাইয়ের কিট কইছে। পরে অবশ্য গুড্ডি ভাইয়ের কাছে মাপ চাইছে, ওর লগে হাত মেলানো যাব না,
তাইলে আমি কথা কই আম্মা,
সেটা কইতে পারেন।
আমি যাই তাহলে।
যান।
আসসালামু আলাইকুম।
অনেক কাজে আপনাকে মাথা দিতে হচ্ছে, তাই তো? দাদা ভাই জনসমক্ষে আসবে।
না না, ঠিক তা না।
আপনাদের নড়াচড়া দেখে আমরা বুঝতে পারি মিস্টার তালুকদার। এর মধ্যে আপনি লীলাবতী সরকারের সঙ্গে মিটিং করেছেন।
আসলে হয়েছে কি দারোগা সাহেব, কৌশলগত কারণে।
হ্যাঁ, আপনি তো এটাই বলবেন। এই মুহূর্তে লীলাবতী সরকারের সাপোর্ট আপনার দরকার। কেন দরকার সেটাও কিন্তু আমরা জানি।